এটা গাজী পেয়ারা, তার মধ্যে মনে করেন যে গাজীর তো নেই, এটা উন্নতটা। আমার এই জায়গায় আমাদের সাড়ে তিন একর মতো জায়গা আছে, চারা আছে মনে করেন যে পঁচিশশো ছাব্বিশশো চারা আছে। হইতাছে না তো এটাতে।
এটা আকৃতিতে একটু ছোট, মানে এটা এখনো হয় নাই। আর এখানে দেখেন যে পলি দিয়ে আসলে সবগুলো ই করা আছে। তো আসলে পেয়ারাগুলো কি মিষ্টি কাকা?
হ্যাঁ, মিষ্টি পেয়ার মিষ্টি। আমি পেয়ারাটা ছিলে ছিলে দিই, আমি খেয়ে দেখা। বাগানে আসছেন তাহলে খেয়ে দেখবেন না পেয়ারাটা।
আচ্ছা, আর আজকে আসছি মধুপুরের একটা পেয়ারা বাগানে। এটা হচ্ছে গাজী পেয়ারা বাগান। গাজী বলতে গাজী একটা জাত। তো এখানে আসলে অনেক বড় বড় এবং অনেক দেশি পেয়ারা আছে। আমরা আজকে এখানে এক মুরব্বির সাথে একটু কথা বলবো। এই মুরব্বি মূলত এই পেয়ারাগুলো দেখাশোনা করে এবং আর কি পরিচর্যা করে, এবং এখান থেকে আসলে পাইকারি কিন্তু পেয়ারা সেল হয়। তো এখন আমরা সেই মুরব্বির সাথে একটু কথা বলবো যে আসলে পেয়ারা নিয়ে কিছু জিজ্ঞাসাবাদ ছিল আমাদের, সেগুলো আমরা এখন একটু মুরব্বির কাছ থেকে একটু জেনে নেব আর কি। তো ঠিক আছে, চলেন আমরা জিজ্ঞেস করি। জি, আসসালামু আলাইকুম। এই পেয়ারাগুলার নাম কি?
এটা গাজী পেয়ারা, তার মধ্যে মনে করেন যে গাজীর তো নেই, এটা উন্নতটা মিষ্টিটা।
আচ্ছা, এটা কি মিষ্টি? এখানে আপনাদের বাগানে কতটুকু জায়গার মধ্যে এই পেয়ারা বাগান?
এই আঙ্গর এই জায়গায় আমাদের সাড়ে তিন একর মতো জায়গা আছে, চারা আছে মনে করেন যে পঁচিশশো ছাব্বিশশো চারা আছে।
আচ্ছা, প্রত্যেকটা চারাতে কয়টা করে ধরে পেয়ারা?
হ্যাঁ, এটা প্রত্যেকটা চারার ভিতরে পাঁচ কেজি সাত কেজি পেয়ারা আছে।
আচ্ছা, পাঁচ কেজি।
এটা পাঁচ সাত কেজি পেয়ারা মনে করেন যে এটা সপ্তাহে দুইবার তোলা হয়, আবার কত কত সপ্তাহে মনে করেন যে তিনবারও যায়, কত কত সপ্তাহে মনে করেন যে দু তিনবারও তোলা হয়।
আচ্ছা, এই
এটা মনে করেন যে ও ওড়ার কারণে, পলির কারণে একবার পেয়ারাটা এগিয়ে আসে।
আচ্ছা এখন এই মুহূর্তে কি পেয়ারা বড় হয়েছে গাছে, মানে খাওয়ার মতো হয়েছে উপযোগী এরকম?
এই হ্যাঁ, এই এই মুহূর্তে পেয়ারা মনে করেন যে গুড়া তুললে পরে মনে করেন যে দুই চার মন ওড়ে।
আচ্ছা, আপনার নাম কি মুরব্বী?
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ।
আব্দুর রশিদ কাকা না? তো এই এলাকার নাম কি, এই গ্রামটার নাম কি?
জি। এই গ্রামটার নাম হলো পীরগাছা গরম বাজার।
পীরগাছা গরম বাজার।
হ্যাঁ
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে যদি কেউ, আপনারা কি পাইকারি দেন পেয়ারা?
হ্যাঁ, জি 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 জি, পাইকারি।
আপনারা তো মনে হয় শুধুমাত্র পাইকারি সেলই করেন, তাই না?
হ্যাঁ, পাইকারি সিল।
যেহেতু একটা বাগান, এত বাগান, এখান থেকে তো খুচরা কোনো ইয়া নাই এখান থেকে।
জি হ্যাঁ, না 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 করে না, পাইকারি সিল মনে করেন যে
আচ্ছা, পাই আচ্ছা পাইকারি কিভাবে বিক্রি করেন আপনারা? এটা কি মানে কেজি নাকি শ হিসাবে?
এটা না না এটা কেজি হিসাবে যায়। মনে করেন যে ওই যে যখন কার্টন করি, কার্টন কার্টন ভুক্ত মাপ দিই, মাপ দেওয়ার পরে একচল্লিশ কেজি মাপ হয় কার্টন,
হ্যাঁ, মানে প্রতি কার্টনে একচল্লিশ কেজি হয়, তাতে কত করে কার্টন?
একচল্লিশ কেজি। ওই কার্টন এটা মনে করেন যে এই কত কত কার্টনে বাজার বিজা, যখনকে বাজার বেশি থাকে বাজার বেশি আহে, যখন কম থাকে কম আহে।
আচ্ছা, যদি আমাদের ভিউয়ার্সরা কেউ কিনতে চায় পাইকারি পেয়ারা, তাহলে কি বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, একশো বার বিক্রি বিক্রি করবো না কেন?
আচ্ছা, এখন বাগানে কি আমাদেরকে কিছু পেয়ারা দেখাইতে পারবেন যেগুলো বড় হয়েছে এখন, মানে কোন পাশটাতে আছে?
এখন তো এখন তো আন্নে করে দেখাইতে পারতাছি না।
এটা তো টোটাল অনেকগুলো, প্রায় পঁচিশশো গাছ আছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
এই বাগানে প্রায় পঁচিশশো গাছ। আমরা দেখতে পাচ্ছি যে এই বাগানটাতে প্রায় পঁচিশশো পেয়ারা বাগান আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাগানটা কিন্তু বিশাল বিস্তীর্ণ একটা বিস্তীর্ণ একটা বাগান, এবং এটা হচ্ছে মানে পীরগাছা না, এটা পীরগাছা গরম বাজারে অবস্থিত।
বিশাল বড়। জি পীরগাছা গরম বাজার।
তো যাই হোক, এখন আমরা আসলে আপনাদেরকে দেখি দুই একটা পেয়ারা দেখানো যায় কিনা, ওই চেষ্টাই করতেছি আর কি।
এখন পেয়ারা তো
আমরা গাছে যদি আপনাদেরকে দুই একটা পেয়ারা দেখাইতে পারি, এই যে একটা পেয়ারা মনে পাওয়া গেছে,
পেয়ারাটা তো দেখানো যাইতেছে, ওটা তো দেখাইলে তো এটা শিওর হইতাছে না তো এটা।
আমি একটু দেখাই জাস্ট। এটা আসলে ছোট, দেখেন এই আকৃতি, এটা আকৃতিতে একটু ছোট, মানে এটা এখনো হয় নাই। আর এখানে দেখেন যে পলি দিয়ে আসলে সবগুলো ই করা আছে। এই যে এখানে দুইটা পেয়ারা আছে যেখানে তারা আসলে পলি দিয়ে সুন্দর করে এটা ই করে মানে বাদাই করা আছে, যেটা যাতে এই।
হ্যাঁ, এখানে সব সব পলি সব পলি করা।
আচ্ছা, এই পলিগুলা কেন দিয়েছেন আপনারা?
এই পলিগুনা দিছি, এই পলি ছাড়া পেয়ারা চলবো না।
মানে পলি ছাড়া পেয়ারা না চলার কারণ কি?
না, পলি ছাড়া পেয়ারার না চলার কারণ হলো এই যে এই যে পলি ছাড়া পেয়ারাটা যে দেখালাম, এইটা কিছুদিন পরে এটা মনে করেন যে পোকা ধরবো।
হ্যাঁ, পোকা টোকা ধরবে বা স্মৃতি পড়বে।
হ্যাঁ, পোকা ভিতরে পোকা ধরবো।
আচ্ছা, আর পলি দিলে কি হয়?
আবার যখন পলিটা করলে হারলাম, এইটার মধ্যে কোনো জীবনও নাই। যখন এই এই পেয়ারাটা যখন এইটা আছে, এই পলি ছাড়া আছে, এইটা পলির ভিতরে তুলে দেবো, আষ্ট দিনে বড় হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ,
আবার পলি ছাড়া থাকলে পরে মনে করেন যে পনেরো দিনও পাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পলির মধ্যে তোলার হাতে হাতেই মনে করেন যে পেয়ারাটা উঠে পড়বো।
বুঝতে পারছি। তাহলে এই হচ্ছে আপনাদের পেয়ারা বাগান, প্রায় পঁচিশশো তিন হাজার গাছ আছে না?
হ্যাঁ,
আর পাশে মনে হয় কি বাগান জানি দেখতে পাচ্ছি, আনারস বাগান মনে হয় না?
পাশে আনার বাগান আছে, কলার বাগান ছিল, তারপরে আবার এওটার মধ্যে পেয়ারার ভিতরে আনার বাগান আছে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাদের আর কোনো বাগান আছে কি? আমরা তো আসলে বিভিন্ন বাগান ঘুরি বা এই ন্যাচারাল গাছ গাছ বা প্রকৃতির সাথে আসলে আমরা সময় কাটাতে ভালো লাগে, যার কারণে আমরা আসলে আসি।
না, এখন
তো আপনাদের যদি অন্য কোনো প্রজেক্ট থাকে সেখানেও আমরা আসলে যাবো আর কি।
এখন এখন এই জায়গায় আর প্রজেক্ট অন্য প্রজেক্ট নাই।
আপাতত নাই না?
না, হ্যাঁ হ্যাঁ পেয়ারাটাই আছে।
আপাতত নাই, পেয়ারাটাই আছে আপাতত।
দেখবার পারলে পরে
আচ্ছা, আপনার তো বললেন না যে তাহলে পাইকারি কত করে মানে ওই ক্যারেট বিক্রি হয়, বা ওই কেজি বললেন যে চল্লিশ কেজি না একচল্লিশ কেজি?
এটা এখনকার বেচা হইতাছে মনে করেন যে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি?
জি, বাগান তো নেই, বাঙ্গিয়ে ভাঙ্গিয়ে দিতেছি চল্লিশ টাকা কেজি।
এটা কি বাগান থেকে চল্লিশ টাকা কেজি? তাহলে এটা যারা আপনার খুচরা বিক্রি করবে তারা কত করে বিক্রি করবে?
তারা হ্যাঁ তারা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কেজি বেচতেছে।
আচ্ছা, এক কেজিতে কয়টা ধরে পেয়ারা?
এক কেজিতে মনে করেন যে কত কত কেজিতে চারটাও হয়, কত কত কেজি তিনটাও হয়।
চার তিনটা চারটা পেয়ারা বুঝে আর কি, সাইজ বুঝে।
হ্যাঁ, পেয়ারা সাইজ বুঝা। হ্যাঁ, আবার কত কত সময় দেখা যায় যে চারটা কেজি আইতাছে মিষ্টি পেয়ারা।
তাতে পেয়ারা তো মিষ্টি না? আচ্ছা, তাহলে সর্বশেষ আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলে দেন আপনি, যারা যারা ভিডিওটা দেখতেছে।
এখনকার হেরা যদি গেলে পেয়ারার সাইজ দেখা, হেরা যদি গেলে আসে, আইসা যদি গেলে পেয়ারা নেয়, সাইজ দেখবো, খাইয়া দেখবো, দেখার পরে তাগর চয়ে যে নিব, এটা কোনো ইয়ে নুকা ছাবায় না।
আচ্ছা, এটা কোন সময় আসলে পেয়ারাগুলা পাবে? এখন তো পেয়ারাগুলো ছোট ছোট, কোন সময় আসলে?
এখন এখনকার পেয়ারাটা ছোটো জুন মাস চলতেছে না, এখনকার মনে করেন যে এখনকার যদি গেলে কিছু কিছু পাইকারি নিতেছে, এটা মনে করেন যে এই কিছু কিছু পেয়ারা আসছে সেইটা তুলে দিতেছি।
জুন মাস চলে এটা, জুন মাস। হুম
এখন তো আনে ঘরে তো দেখার পারতাছি না যে পেয়ারাটা যে জায়গা যে জায়গায় আছে ওই জায়গায় তোর আনে ঘরে ঘুরে আসতাছি না।
হুম
ভিতরে বড় বড় গাছের মধ্যে কিছু কিছু আছে।
হয়তো ওই ভিতরে, আর ওই ভিতরে আমি দেখাই বলে অনেক বিশাল পেয়ারা বাগান তো
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আছে। এটা আমাদের তো দেখাইতেছি আমি মানে চারা ছোটোটার মধ্যে।
সম্মুখে যেটা, এটা কিন্তু ভিতরে হয়তো পেয়ারা আছে আরো।
হ্যাঁ, সম্মুখে। ভিতরে পেয়ারা আছে, পেয়ারা পেয়ারা মনে করেন যে ঈদের আগে চার পাঁচ দিন আগে তুলছি, তার আগেও তুলছি।
হুম
আজকে আজ দুই দিনের মধ্যে তুলি নাই, তাহলে পেয়ারাটা আছে।
হুম হুম
আনে করে নিয়ে তার ঘুরে ঘুরে জায়গাটা দেখাতেছে না, দেওয়ার পাইতেছি না।
হুম হুম।
আর যে জায়গায় গুড়মু আনকে বৃষ্টি পাতার পানি সলবি যাবো গা, এই জন্যে ভিতরে নেহাইলাম না।
ও আচ্ছা, এই জন্য এই জন্য আর ভিতরে। তবে তারপরেও আপনার কি মনে হয় যে মোটামুটি জুন মাস গেলে হয়তো সামনের মাসে পাবে পেয়ারা এরকম, নাকি মানে পনেরো বিশ দিনের মধ্যে বড় হবে মেবি?
হ্যাঁ, সামনে সামনের মাসের মধ্যে মনে করেন যে পুরা পেয়ারা আই ভরবো। হ্যাঁ, সামনের মাসে পুরা পেয়ারা আই ভরবো। যে দেখতেছেন পলি করা, এই পলি মনে করেন যে এক সপ্তাহের মধ্যে এই পলি আই ভরবো।
হুম হুম হুম। এই পলির যেগুলো দেখতেছি সবগুলো এক সপ্তাহের মধ্যে মানে এক সপ্তাহের মধ্যে এগুলো বড় হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে এই পলি, এক সপ্তাহের মধ্যে এটা আই ভরবো।
দেখেন এই যে কত, এগুলো তাহলে পেয়ার নাম হচ্ছে গাজী পেয়ারা না?
হ্যাঁ, গাজি গাজি সারা সব গাজি, সব মিষ্টি।
গাজী। এই এই তিন হাজার গাছে কি সব গাজী এবং সব মিষ্টি? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছিলেন যে আসলে মানে কাকা যে পেয়ারাগুলো দেখাইলো ঘুরে ঘুরে, আসলে অনেক পেয়ারা, প্রায় তিন সাড়ে তিন হাজার গাছ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো চারা কিন্তু আসলে আমাদের এই যে সাইড দিয়ে আছে, এবং সবগুলো চারার মধ্যে কিন্তু আসলে পলি করা, দেখেন যে এভাবে পলি করা। তো আসলে পেয়ারাগুলো কি মিষ্টি কাকা?
হ্যাঁ, মিষ্টি পেয়ারা মিষ্টি মিষ্টি বলতে আপনি আরে আমি পেয়ারাটা ছিলে ছিলে দিই, আনি খেয়ে দেখেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেন, আনি দেখেন বাগান বাগান বাগানে আসছেন তাহলে খেয়ে দেখবেন না পেয়ারাটা।
আচ্ছা আঙ্কেল বলতেছে যে একটা পেয়ারা উনি ছিঁড়ে দেবে, আমি খেয়ে আমাকে আমার টেস্ট করতে বলতেছে যে পেয়ারাটা আসলে মিষ্টি কিনা। আচ্ছা আচ্ছা, যে কাকা পেয়ারা ছিঁড়বে, আপনারা দেখেন।
এই যে আমি পেয়ারাটা ছিঁড়ে দিই, মানে খেয়ে দেখেন, দেন এই পেয়ারাটা আনে খেয়ে দেখেন আগে।
আচ্ছা আচ্ছা, এই যে আঙ্কেল একটা পেয়ারা আমাকে ছিঁড়ে দিছে, বলতেছে আপনি খেয়ে নিজেই দেখেন যে আসলে পেয়ারাগুলো মিষ্টি কিনা।
হ্যাঁ হ্যাঁ, নিজে খেয়ে দেখেন।
তো ঠিক আছে, আমি আপনাদের সামনে এটা খুলে খাবো এখন, যে আসলে দেখি কাকা যে বললো গাজী পেয়ারা, গাজী পেয়ারা তো মিষ্টি হওয়ার কথা, এখন বাকি আসলে মানে কতটুকু।
তা তো পেয়ারাটা তো তেমন একটা বাতি হার নাই, পেয়ারাটা সাদা হার নাই তেমন একটা।
এই দেখেন পেয়ারাটা কিন্তু দেখতে আসলে, পেয়ারাটা কিন্তু দেখতে আসলে খুবই মানে লুকিংটা জোস। এই যে পাকছে পেয়ারাটা, দেখেন পেকে গেছে।
হ্যাঁ, পেয়ারাটা ও এক সাইডে আইসে আর এক সাইডে ইহার নাই।
আচ্ছা, তো এটা আসলে দেখি খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম,
হ্যাঁ, এটা এটা শোষাটা সহ একটা টেস্ট।
না সত্যি কাকা পেয়ারাটা আসলে মিষ্টি,
হ্যাঁ হ্যাঁ, শোষাটা সহ একটা টেস্ট এটা।
পেয়ারাটা আসলে মিষ্টি। এবং আসলে পেয়ারাটা যিনি মানে যা মানে কাকা যা যা বললো গাজী পেয়ারা, গাজী পেয়ারা আসলে মিষ্টি থাকে, আসলে এটা মিষ্টি।
হুম, গাজি গাজির মধ্যে কয়েক জাত তো, তার মধ্যে এটা একের জাত, এটা এটা এই যাত্রা।
তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আনারস বাগান অথবা কাঁঠাল বাগান বা লিচু বাগান যেটা হয় সেটা দেখব। আপনারা ততদিন ভালো থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।